হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি চিনির জন্য স্ট্রলার কিনতে, মানে দেখতে যে এখানে কোনো সস্তায় স্ট্রলার পাচ্ছি কিনা। অনলাইনে তো পাচ্ছি না, তো যাচ্ছি এখন হাতিবাগান। চলো, আমরা গেছিলাম আমাদের স্কুলের সামনে এক জায়গায়, কিন্তু ওখানে পাইনি, তো আমরা এখানে চলে এলাম।
না পাই এখানে পেয়ে যাব। খুবই ব্যাড লাক, পাইনি চিনি সাইকেলটা আমরা।
অনলাইন অর্ডার করে ফেলবে, অনলাইন অর্ডার করে ফেলবে।
হুম, অনলাইনে তো করবো, দেখে নিলে ভালো লাগে। যাই হোক, পাইনি, আমাদের শেষমেশ অনলাইনেই অর্ডার করতে হবে।
তাহলে কালকে পাঁচ দশ নয় তারিখ হয় আবার লালবাজারে গেলে হয়।
যাবে?
দেখা যাক।
চলো কালকে।
এখন লালবাজারে গিয়ে কি পাঁচটা বেজে গেছে।
যে কোনোদিন মিষ্টি খায় না, তার হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলো, তো আমিও তাতে পাল্লা দিয়ে দিলাম। আসল জিনিস তো এখানেই, এত মন দিয়ে যে ও মিষ্টিটা নিচ্ছে, সেই মিষ্টিটা আমি ওকেই খাওয়াবো। আমি জানি যে এরপরে কি হতে পারে, তোমরাও দেখো যে কি হবে। মানে আমাদের এত কি বলবো, কিছু বলার নেই, জাস্ট দেখো। এই মিষ্টিটা ও নিয়েছে, এটা এত কড়া খেতে, মানে এত মিষ্টি বেশি যে আমার বমি পাচ্ছিল। লাস্টে বেরিয়ে আমাদের কি হালাত, বাইরে বেরিয়ে মুখটা ঠিক করার জন্য ডাল বড়া খেতে হচ্ছে আমাদেরকে, যে ডাল বড়া খাবো। এত বিচ্ছিরি মুখটা হয়ে গেছিলো, এত মিষ্টি কেউ খায় কখনো? নিজে কোনো দিন খায়নি এত মিষ্টি, আমি তো দেখে অবাক।
আমরা বাড়ি এসে সাইকেলটা অনলাইন অর্ডার করে দিয়েছি, চিনির সাইকেলটা, তাই তো মাম্পা? খুব অবাক চোখে দেখছে ব্যাপারটা কি হচ্ছে, তাই না? সেলফি উঠছে, সেলফি। তাকাও একটা ছবি তুলি, তাকাও একটা ছবি তুলি। চিনির জন্য একটা সাইকেল অর্ডার করেছি, ব্ল্যাক কালারের, জানি না কেমন আসবে, তো ওটার ওয়েট করছি এখন যে কখন আসবে। আট তারিখে ডেট দিয়েছে, আশা করি তার মধ্যেই চলে আসবে। তো আমিও এক্সাইটেড, চিনিও এক্সাইটেড, ও এক্সাইটেড, তো দেখা যাক কি হয়। তুই একটু আটকা, ওকে করতে দে।
কর কর চিনি কর, সে কর।
পায়খানা করছিস নাকি দেখা?
না না করেনি।
হাগু করছিস?
বেশি তুলছে।
তো আমি তো ভাই আমার ভাত খেয়ে নে। হুম
হ্যাঁ, আমরা সে নিয়ে
কত বুঝে গেল।
হুম হুম নাও, দেবো দেবো তো নাও।
এসেছিলাম ওইগুলো না মামি? ডালের ডালের দোকান থেকে কিনে আনলাম ওইগুলো না?
এটা কিন্তু অনেক গরম, ঠিক আছে? এখানেই থাকো, হলুদ চালে সারা যাবে না।
কোথায়?
চটকে দিচ্ছে আমার, ব্যাস আর কিছু করতে হচ্ছে না আমার।
দেখ মাকে খাটাচ্ছে না, মাকে তুমি আমি চটকে দিচ্ছি তুমি খেয়ে নাও, কেন আম্মাকে কষ্ট করে চটকে দিতে বলবো। দেখ খালি চটকেই যাচ্ছে এটাকে ধরে ধরে, এ খাইয়ে দিচ্ছে।
মা এবার হয়ে গেছে, ছেড়ে দাও। মা
কেন খা না খা,
আচ্ছা আসছি।
কি সুন্দর তুলে খাইয়ে দিচ্ছিল।
বন্ধ কর।
হ্যাঁ, ওয়াকারটা কোথায়?
লকারটা হিসি করে দিল না, দিলাম তো বারান্দায় শুকাতে দিচ্ছে।
করিনি এখনো।
চলো।